বরাবর বস, বিষয় বেতন বৃদ্ধির জন্য আকুল আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার অধীনে একজন বিশ্বস্ত কর্মচারী। আমি আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতেছি, যা শোনার পর আপনার শুনেও না শোনার ভান করতে পারেন, দেখেও না দেখার ভান করতে পারেন। কিন্তু বস, আমি একজন ইন্টারমিডিয়েট পাস ছেলে। বাস, অবশ্যই অন্যদের সাথে আপনি একমত হবেন যে আমি একজন উচ্চ মধ্যবিত্ত শিক্ষিত একটি ছেলে। আমি আপনার কোম্পানিতে যদি থাকি, আপনার কোম্পানির উন্নতি দিন দিন অব্যাহত থাকবে। কিন্তু আপনি যে পরিমাণে টাকা আমাকে দিয়ে আপনার কোম্পানিতে রাখছেন, তাতে করে এটি একটি প্রশ্ন সিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। তাই আমি মনে করি আগামী মাস থেকে আমার বেতন বৃদ্ধির সময় হয়েছে। হুজুরের সমীপে আকুল আবেদন এই যে আগামী মাস থেকে আমার বেতন বৃদ্ধি করে মূল বেতন থেকে ৫,০০০ টাকা বৃদ্ধি করে যথার্থ স্থানে রাখতে বাধিত থাকিবেন। বিনীত নিবেদন, আপনার একান্তই বিশ্বস্ত কর্মচারী রান্টু ইবনে নান্টু।
দে
কি বস?
ঔষধগুলো দে,
বস, সিদ্ধান্তর পরে দিলে ভালো হয় না বস?
ঔষধগুলো দে। গুড, বল এইবার তোর অতি যৌক্তিক দাবিগুলো এক এক করে বল।
বস, আমার কিসের দাবি বস? আমার মতো একজন সামান্য কর্মচারীরা আপনার কোম্পানিতে যে রাখছেন বস, এর জন্য বস আমার পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ বস।
গুড, বিষয়টা বোঝার জন্য তোকে ধন্যবাদ।
বস, ওষুধগুলা দেন বস।
ওষুধগুলো দিয়ে দিচ্ছি, নিয়ে সোজা চলে যাবি, একটা কথাও না।
বস, তাহলে বেতনের বিষয়টা বস।
রান্টু,
সকাল থেকে কপাল খাউজাইতে আছে। ময় মুরব্বীরা বলে কপাল খাউজাইলে বলে টাকা পয়সা আসে, টাকা যে কোথার থেকে আসবে সেইটাই চিন্তা করতে আছি।
কল চুলকাইতেছে, এটা হলো বাস্তবতা।
হুম
আর তুই যেটা বলতেছিস টেয়ার কথা, ওটা হলো দিবা স্বপ্ন।
হুম।
দিবা স্বপ্ন দেয়া ভালো না। আট
আমি অন্য বিষয়ে কথা কম আপনাদের লগে।
কি বলবা বলো?
ভাই আমার বাসাতে রাগ করে বেরিয়েছি, আর না করার লেগে যেই সাপোর্ট দরকার আমার বাসাতে কোনো সাপোর্টই করতেছে না।
তুমি নাচতে পারো নি? নাচো।
ওরে থামা, আল্লাহর গজব নামিয়ে, থামা তাড়াতাড়ি থামা। ওরে থামা, আল্লাহর গজব নামিয়ে, থামা।
গান গাইতে নি?
ও ভাই, তুই যে আমার কোকা কোলা, তুই যে আমার
থামা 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 থামা
আর তুমি একটা ডায়লগ দিত নায়কের মতো।
ডার্লিং,
থামা,
কই তুমি? আমি আইতাছি আইতাছি, তুমি কারাও।
যে পিলে পারো সারে থামা।
ভালো কথা, বুঝতে পারছি নায়ক হওয়ার ব্যাকগ্রাউন্ড যোগ্যতা তোমার মধ্যে আছে, তুমি নায়ক হইতে পারবা,
এগুলো কি ধরনের কথাবার্তা বলো? তারে নায়ক বানাইতে হইলে তো জীবনটারে রিওয়াইন্ড করে বানাইতে হইবে, 1920 সালে ফিরে যাইতে হইবে। নির্বাক চলচ্চিত্র, সবাক চলচ্চিত্র তো তারে দিয়ে হবে না। কিভাবে তোতলায় তুই দেওয়াস না? কিছু নামি দামি পরিচালক আমাদের পরিচিত আছে, সম্পর্কও ভালো, কিন্তু না হবে না, তুমি যাও।
আকাশ ভাই প্লিজ, আমি যদি নায়ক না হইতে পারে আমার জীবনটাই বৃথা।
কিন্তু তোমার মতো একটা তোতলার নায়ক হওয়ার পথ তো খুবই কণ্টকাকীর্ণ, তুমি কি সেই কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিতে পারবা?
ভাই নায়ক হওয়ার লেগে যা যা করার লাগে আমি সব কিছু করতে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে সময় টময় নাই, তুমি একটা কাজ করো, কালকে না কালকে সোমবার, কালকে আমাদের ভিআইপি মিটিং থাকে, তুমি পরশুদিন ঠিক এই সময় এই জায়গায় চলে আসবা, সমস্যা নাই। তোমাকে যে কোনো চরিত্রের নায়ক বানানোর দায়িত্ব আমাদের, আর এই কথা বাইরের কাউরে বলার দরকার নাই, ঠিক আছে?
বুঝতে পারছো?
যাও তুমি। বুঝছি বুঝছি, ওয়ালাইকুম আসসালাম। তুমি আরে দিয়া সবাক চলচ্চিত্র হইবে না, নির্বাক চলচ্চিত্র হইবে না, ওই যে চলচ্চিত্র হইবে এটার নাম হইছে অবাক চলচ্চিত্র।
বন ভাইয়া, ভাই আপনার লাগে পরিচয় হওয়ার পরে যে মনে হইতেছে আমি জীবনে একটা ভালো কাম করছিলাম দেখি আপনার মতো মানুষের লাগে পরিচয় হয়েছে। এই লতিফের চাটা কেমন লাগছে এখন?
চা অসাধারণ, মানে বাংলাদেশে একটা জিনিস কিন্তু খুবই ভালো লাগে, এই যে চা, মানে ঘরে ঘরে চা, আড্ডায় চা, রাস্তার মোড়ে মোড়ে চা, মানে এটা কিন্তু লিবিয়াতে নেই।
কি ভাইয়া? হেইয়া
হ্যাঁ, কিন্তু তাই বলে লিবিয়াতে যা আছে তা আবার এখানে নেই।
কিরকম?
লিবিয়াতে মানে এই যে তেল উৎপাদন হয়, এই তেল উৎপাদন কিন্তু গাদ্দাফি শুধু নিজের মধ্যে রাখে নাই, প্রত্যেকটা জনগণের অ্যাকাউন্টে তেলের মূল্য যা থাকবে তার লভ্যাংশ সেই অ্যাকাউন্টে জমা পড়ে যায়।
হেইয়া
জি হেইয়া।
হ্যাঁ রে ভাই, হেই তো। আচ্ছা ভাইয়া, হ্যাঁ
আর শোনো, গাদ্দাফি এমন একটা নেতা, এমন একটা লিডার, গাদ্দাফি যখন মরে গেল আমার বুকে মনে হলো গুলি লাগলো, মনে হলো আমি মারা গেলাম।
হেইয়া।
অবশ্যই হেইয়া।
আচ্ছা ভাইয়া, ওই যে আমি শুনছি গাদ্দাফি নাকি এখন দেশের লিগে মনে করেন যে পোলাপান যদি বিয়ে টিয়া করতে যাইতে সে সময় বলে হেল্প করতে।
হেল্প মানে কি, প্রতিটা পুরুষকে বিয়ের জন্য বিঘাকে বিঘা জমি দিয়ে দেওয়া হয় রাষ্ট্র থেকে।
ও আচ্ছা হেইয়া,
হেইয়া, অবশ্যই হেইয়া।
আচ্ছা আচ্ছা। তা আপনি হঠাৎ করে এরকম চলে এলেন হ্যাঁ কি লিগে?
খুব ব্যথা বেদনা।
কি কথা?
গাদ্দাফি যেদিনকে মারা গেল আমি মনে করলাম আমিও মারা গেলাম। তারপর থেকে আমি লিবিয়া ছেড়ে চলে আসছি। ওই লিবিয়াতে আর ফেরত দিতে চায় না। যে লিবিয়াতে গাদ্দাফি নেই সেই লিবিয়াতে কিছু নেই। তাই আমি ব্যথা বেদনা নিয়ে চলে আসছি।
আচ্ছা ভাই, আপনি আরবি শিখছেন ওই জায়গায়?
আরবি অনেক কঠিন একটা ব্যাপার, শিখতে চাও?
না, ইচ্ছা আছে আপনার লগে যেহেতু একটা বন্ধুত্ব হয়েছে, একটা শিখতে দেবে আপনার।
ঝটাপট ঝটাপট আমি আরবি শিখিয়ে দেবো।
কিরকম
এখন না, এটার জন্য প্রস্তুতি দরকার, এটার জন্য মেধা দরকার, এটার জন্য কি বলা যাবে, হ্যাঁ স্টেমিনা দরকার।
স্টেমিনা?
ঠিক আছে?
খেজুর
খেজুর তো অনেক অজস্র খেজুর, খেজুরের মধ্যে শুয়ে থাকতাম, খেজুর আর খেজুর,
লিবিয়া।
খেজুরের সীমাহীন খেজুর। ঠিক আছে না?
চলেন।
ইমরাত, মেয়ে লোক, খুবই লজ্জার ব্যাপার। ইমরাত আফু মাফ করুন, আফু দুলাভাই, দুলাভাই আপু, দুলাভাই আমারে মাফ করুন। রজাল, রজাল মানে হচ্ছে পুরুষগণ, শিয়াব মান মানে কে, রজাল। আকুয়ান তুলুল ওয়ার মুদ্দাতা হায়াত আন, আমি রজাল। আরবি বড় কঠিন, কিন্তু আয়ত্ত করতেই হবে।